রাধার লিঙ্ক, আধার লিঙ্গে টাকা, রাধার লিঙ্গে ঝাঁটা।
Hello everyone, welcome to my channel. ᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱥᱟᱱᱛᱟᱞ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ᱾ আমি সঙ্গীতা, চলে এসেছি আরেকটি নতুন vlog নিয়ে।
আজ আমাদের ডেস্টিনেশন বাঁকুড়ার সব থেকে বড় হাট সুনুকপাহাড়ির হাট। আমার অনেক দিনের ইচ্ছে হাট দেখা, বাট সময়ের অভাবে হাট আর যাওয়া হয় না, কারণ এই সুনুকপাহাড়ির হাট সপ্তাহে একদিনই বসে, তাও আবার সোমবার। আর সোমবার তো আমাদের পক্ষে যাওয়া সম্ভবই না। আর এই সোমবার বরের ছুটি থাকায় সে বলল, চলো আজ হাট থেকে ঘুরে আসি। আমিও তাড়াতাড়ি রান্নাবান্না সেরে হাটের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের Bankura টাউন থেকে 10 কিলোমিটারের মধ্যে পড়ে এই হাটটি। আর পোয়াবাগানের পরে রাস্তার যে ভিউটি পড়ে তোমরা নিজেরাই দেখো, জাস্ট অসাম। এটা দেখে তো আমার খালি মনে হয় এই পথ যদি না শেষ হয়। মাঝখানে সোজা রাস্তা আর দুদিকে সবুজ ঝোপঝাড়। এই সোজা রাস্তাটি গেছে খাতড়া মুকুটমণিপুর। এই রাস্তা দিয়ে যদিও বহুবার গেছি, কোনোদিন কিন্তু হাট দেখা হয়নি। আর দেখো, দেখতে দেখতে চলে এলাম সুনুক পাহাড়ি। এই রাস্তা থেকেই কিন্তু হাট শুরু হয়েছে। আর আমরা যেহেতু অনেক বেলা করে গেছি, তাই এখন অনেকটাই ফাঁকা। এই হাটে কিন্তু হিটের থেকে জিরে সমস্ত কিছুই পাওয়া যায়। আর আমরা হাটের মধ্যে প্রবেশ করে গেছি। আর হাটে ঢুকে তো আমরা বুঝতে পারছিলাম না কোন দিকে যাব। তারপর ঠিক করলাম পুরো হাটটা একবার ঘুরে নিই, তারপর কেনাকাটা করা যাবে। ঘুরতে ঘুরতে এই নীল রঙের জিনিসটির উপর আমার চোখ পড়লো। তো ওই দোকানদার দাদাকে জিজ্ঞেস করে জানলাম এটি দিয়ে মাটির দেওয়াল রং করা হয়। যদিও এটি ছিল বীচের দোকান। এটি হলো আয়ুর্বেদিক জিনিসপত্রের দোকান। এখানে এসে কত নতুন জিনিস দেখলাম। যারা কবিরাজি করেন তারা এখান থেকে জিনিসপত্র নিয়ে গিয়ে ওষুধ তৈরি করে থাকেন। আর এই দেখো আমার হাতে জিনিসটি, এর নাম এক্সিরা। দেখতে কি সুন্দর না, ঠিক যেন প্রদীপের মতো। আমার তো ফলটি বেশ পছন্দ হয়েছে। তারপর পেলাম গুঁড়ো মশলা এবং গোটা মশলার দোকান, ডালের দোকান। ডালগুলো এরকম প্যাকেট করে লাইন দিয়ে সাজানো ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, রঙিন রঙিন ডাল। হাট কিন্তু এখন বেশ অনেকটাই ফাঁকা। সকালের দিকে এলে তো বাইক রাখার জায়গাও পাওয়া যায় না। আর হাটের ভিতরে শুনলাম হাটের মতো জায়গাও থাকে না। আমরা চারা গাছ খুঁজতে খুঁজতে এই ছাতা মাথার কাকুটিকে দেখতে পেলাম এবং এখানে এসে দেখলাম কাকুর কাছে যে গাছগুলো আছে এগুলো বেশ তাজা। তাই আমরা চারা গাছ বাছতে শুরু করে দিলাম এবং কিছু বেগুন চারা, লঙ্কা চারা কিনে নিলাম। আর আমার বর তো আবার লঙ্কা চারার দিকেই পড়ে আছে, সে লঙ্কা কিনেই ছাড়বে, তাই আরেকটা লঙ্কা চারাও নিয়ে নিল। আর আমি নিলাম এই পর্তুলিকার চারাগুলি। আর এ দেখো, সে এখনও বসে বসে গাছ বেছে যাচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ।
হাটে তো চলে এসেছি, আমাদের ব্যাগ নেই, বাড়ি থেকে ব্যাগ আনতে ভুলে গেছি। এবার ব্যাগ কিনতে হবে। তাহলে এবার প্রথমে ব্যাগের দোকান যাওয়া যাক, তারপর অন্য কিছু। সিমেন্টের ব্যাগ। হ্যাঁ, ওই সিমেন্টটাই ভালো আছে, এই সিমেন্টটাই শক্তিশালী।
তারপর আমরা সবাই মিলে চয়েস করে এই হলুদ রঙের ব্যাগটি কিনে ফেললাম, কারণ এটি ছিল সবথেকে শক্তিশালী ব্যাগ।
এই সুনুকপাহাড়িতে রাধার লিঙ্গের ঝাঁটাটা চালু হয়ে গেছে, দেখে যাও। এই রাধার লিঙ্গের ঝাঁটা,
আধার লিঙ্ক,
রাধার লিঙ্গ, আধার লিঙ্গে টাকা, রাধার লিঙ্গে ঝাঁটা।
আচ্ছা, রাধার লিঙ্কের ঝাঁটা।
হ্যাঁ, এই ঝাঁটাটার নাম রাধার লিঙ্গ। আমার নাম রাধা, এই ঝাঁটাটার নামকরণ রেখেছি রাধার লিঙ্গ। লোহা, হ্যাঁ ঠিক বলেছে, এই স্টিলের মতন শক্ত হবে, চাপদা হবে। প্রত্যেকটা জিনিস জানিয়ে শুনিয়ে চিনে কিনেন। ধারি বলি তো আমি 60-70 টাকা ধারি। এইটা হালকা হবে, দাম 70 টাকা। এই যে রাধার লিঙ্গের ঝাঁটা রায়পুর থানার থেকে এসেছি আমি, রায়পুর থানায় বাড়ি আমার।
এটা বাঁশের, বাঁশের ঝাঁটা।
এইটা বাসের, নারকেলে খাইয়েছিল আমাকে, আমি নারকেলকে খাবো।
ঠিক।
রাধার লিঙ্গের ঝাঁটাটা লাও, দেখবে আধারে যেমনি টেকসাই, রাধারে সেরকম টেকসাই।
হাটের মধ্যে ঝাঁটা, ঝুড়ি, কুলো সবই পাওয়া যায়, এমনকি জুতোর দোকান, জামা কাপড়েরও দেখলাম ভালোই দোকান লাগিয়েছে। এমনকি এখানে গরু, মহিষ, ছাগল, মুরগি সবই বিক্রি হয়। আমরা যেহেতু অনেক দেরি করে গেছি সেগুলো আর দেখতে পাইনি। পরের বার যখন আসবো চেষ্টা করবো একটু তাড়াতাড়ি এসে পুরো হাটটা ভালো করে ঘোরার। এপাশে লাইন দিয়ে ফলের দোকানের সারি ছিল, আর ছিল শুকনো মাছের দোকান। যদিও আমরা যখন গেছি তখন শুকনো মাছের দোকান উঠে গেছে, একটা দুটোই দেখতে পেয়েছি আমরা। আমাদের হাট ঘোরা কমপ্লিট। আমরা এই বাদামের দোকান, আংটির দোকান দেখতে দেখতে হাট থেকে বেরিয়ে এলাম। আমরা এখন রাস্তায় উঠে পড়েছি, আর রাস্তার মধ্যে ছিল অনেক নেটের দোকান, বিভিন্ন রকমের নেট। নেটগুলো দেখতে ভারী সুন্দর লাগছিল। এই নেট দেখতে দেখতে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর আকাশে কিন্তু ভালোই মেঘ করেছে, আর বৃষ্টি দেখো শুরু হয়ে গেল বৃষ্টি।
বেশ প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমরা ফেসে গেছি, এখানে একটা সেট পেয়েছি। এই যে আমরা কখন বাড়ি যেতে পারবো তার ঠিক নেই।
ফেসে গেছি
আকাশে ঘোর মেঘের ঘন ঘটা, আর আমাদের পেটে খিদে।
এই রাস্তা দিয়ে যতজন যাচ্ছিল তারা সবাই এই শেডের নিচে আসছিল, কারণ সামনে লম্বা রাস্তার মধ্যে একটিও দাঁড়ানোর জায়গা নেই। এটাই প্রথম পড়ে। ওই দেখো আরেকজন ভিজে কাক হয়ে চলে এসছে। আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।